পাহাড়ি জীবনের ভালোবাসা আর মাটির ঘ্রাণে গড়ে ওঠে এক অনন্য সৃষ্টি, আমাদের দেশি মাটির পাত্র। চলুন, আপনাকেও নিয়ে যাই তার জন্মের সেই মায়াময় পথে। সবার আগে পাহাড় থেকে আনা সুগন্ধি নরম মাটি একটা বড় পাত্রে ঢেলে তাতে পরিষ্কার জল মিশিয়ে দিই। তারপর মোটা লাঠি দিয়ে নাড়তে থাকি, যতক্ষণ না কাঁকড়, শেকড় আর অপ্রয়োজনীয় টুকরো আলাদা হয়ে যায়। ছোট ছাঁকনি দিয়ে ধীরে ধীরে ছেঁকে নিই, যাতে থেকে যায় শুধু সবচেয়ে মোলায়েম মাটি, যা পাত্র গড়ার জন্য একেবারে নিখুঁত। এই ছাঁকা মাটিটা ঢেকে রাখি 2 দিনের জন্য, যাতে তা সেট হয় আর নরম লচেলা ভাব পায়। 2 দিন পর তাতে মেশাই অল্প সিমেন্ট, যাতে পাত্রটি শক্ত ও টেকসই হয়। তারপর মাটিটা বস্তায় ভরে ছায়াযুক্ত জায়গায় রেখে দিই। ওপরে ভারী পাথর চাপা দিই, যাতে অতিরিক্ত জল বেরিয়ে গিয়ে মাটি জমে ওঠে। এক সপ্তাহ পর সেই মাটি খুলে নিই, পায়ে মেখে নিই যত্ন করে, যাতে তা নরম, ইলাস্টিক আর প্রাণবন্ত হয়। এখন সেই মাটি চাকের ওপর রাখি, সামান্য জল দিয়ে ঘোরাতে থাকি। হাতের ছোঁয়ায় আর চাকের গতিতে একটি সাধারণ মাটির দলা ধীরে ধীরে পায় সুন্দর রূপ। রাতভর খোলা আকাশের নিচে রেখে দিই, যাতে মাটির পাত্র শুকিয়ে আরও মজবুত হয়। পরদিন চাকের উপর বসিয়ে ভিতর বাহির ফিনিশিং দিই, যাতে পৃষ্ঠতল একদম মসৃণ আর চকচকে হয়। এবার তৈরি করি প্রাকৃতিক রং। লাল পাহাড়ি পাথর পিষে তাতে মেশাই অল্প জল আর পোড়া কাঠের ছাই। এই মিশ্রণেই রং করি প্রতিটি পাত্র, ভিতর বাহির দুই দিকেই সমানভাবে। সব শেষে লোহার ঝুড়িতে সাজিয়ে দেশি মাটির ভাটায় আস্তে করে রাখি। ভাটার দরজা ইট আর ভেজা মাটি দিয়ে বন্ধ করে দিই আর প্রায় 12 ঘন্টা পোড়াই অগ্নির তাপে। অবশেষে যখন ভাটার ধোঁয়া মিলিয়ে যায়, তখন দেখি জন্ম নেয় আমাদের গ্রামের সেই সুন্দর মাটির পাত্র, যার প্রতিটি ছোঁয়ায় মিশে আছে মাটির ঘ্রাণ, পাহাড়ি ভালোবাসা আর সরল জীবনের সুর। আপনি কোন ধরনের মাটির পাত্র পছন্দ করেন, কমেন্টে জানাতে ভুলবেন না।